প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাস ও দেশবাসী, আমি আপনাদেরকে ভালোবাসি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আশা করি সকলের কাছেই ভিডিওটি ভালো লাগবে। তাই ভালো লাগার বিষয়টি দেখতে হলে চোখ রাখুন পুরো ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আমার পেজে যারা এখনও নতুন, ফলো দিয়ে পাশে থাকুন, নাই শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিন, লাইক কমেন্ট করে উৎসাহিত করুন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব অনেক দূর। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আমি দেখাবো গ্রেটার কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটরদের ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় হাজীগঞ্জ উপজেলায়। এখানে আমরা বৃহত্তর কুমিল্লার সকল কন্টেন্ট ক্রিয়েটররা একসাথে ঈদ পূর্ণ মিলন অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। এখানে অনলাইন সকল সেলিব্রিটিদের মিলন মেলা। আসলে এই মিলন মেলাটির জন্য যারা প্রথমেই প্রস্তাব করেছেন তাদের প্রথমেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, হৃদয় থেকে ভালোবাসার জানাই। এবং যারা কষ্ট করে এত সুন্দর একটি আয়োজন করেছেন, সকল ভাই ভাবি আপু বন্ধুবান্ধবদেরকে একসাথে করেছেন, তাই এত বড় একটি আয়োজন এবং কি এভাবে মিলন মেলা, এভাবে আনন্দ উল্লাস আমরা সবাই একসাথে করতে পেরেছি। যারা এই আয়োজনটি করেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পূর্ণমিলন অনুষ্ঠানে আমরা সবাই আনন্দ করেছি যার যার মতো করে। সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, কবিতা আবৃত্তি করেছি, অনেকে খালি গলা ছেড়ে গান গেয়েছি। আসলে এখানে যে একটা আনন্দ হয়েছে যেটা হয়তো বোঝানোর ভাষা নেই। যারা এখানে আমরা উপস্থিত ছিলাম তারাই বুঝতে পারছি মিলন মেলা মালিক কি। মিলন মেলার মধ্যেই এত আনন্দ হয়, যারাই মিলন মেলায় অংশগ্রহণ করেন, যে যে ক্ষেত্রেই মিলন মেলার আয়োজন করেন, সেই মিলন মেলায় বোঝা যায় জীবনটা যে কত আনন্দময়। তাই আমরা এখানে যে পরিমাণ আনন্দ উল্লাস করেছি তা হয়তো বোঝাইতে পারবো না, তার কিছু নমুনাই আমরা এখানে তুলে ধরেছি। একসাথে গল্প করেছি, একসাথে সেলফি তুলেছি, অনেক রকম নাটক আবৃত্তি, কবিতা, গল্প ইত্যাদি যা বলে বোঝানো যাবে না। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেরই এই ভিডিওটি ভালো লাগবে।
প্রিয় ভিউয়ার্স, এই যে প্রিয় ভাই হালকা ওয়াশের হৃদয় এবং কি তার পরিবার, আমাদের প্রিয় ভাবি টুনি এবং আমাদের প্রিয় ভাই টিপু চৌধুরী এবং কি তার পরিবার, আমাদের প্রিয় ভাবি এবং কি আশিক পায়েল ভাই এবং উপস্থিত আছেন বেলাল ভাই। ঠিক তেমনিভাবে উপস্থিত আছেন বৃহত্তর কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটরদের সকল প্রিয় ভাইয়েরা। এখানে আমরা অনেক আনন্দ করেছি। আমরা ক্ষুদ্র মানুষ, চেষ্টা করতেছি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব অনেক দূর। তাই খাওয়ার ক্ষেত্রেও আমরা অনেক আনন্দ উল্লাস করেছি, অনেক মজার খাবার হয়েছে। তাই মানে ভাষায় বোঝানোর মতো নয়, এতটাই আনন্দ উল্লাস করেছি। তাই আমরা চাই প্রত্যেকবারই ঈদ পূর্ণ অনুষ্ঠানগুলো এভাবে যাতে কোনো না কোনো জেলায় আয়োজন করা হয় এবং কি বিভিন্ন জেলায় আমরা এভাবে ঘুরতে চাই, আনন্দ উল্লাস করতে চাই। প্রিয় ভিউয়ার্স, যারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, আপনাদের ভালোবাসা চাই। আপনারা ভালোবাসা পেলে অনেক দূরে এগিয়ে যাব। এখানে প্রত্যেকে প্রত্যেকের মতো আনন্দ করেছি, যা ভাষা নেই বোঝানোর। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো লাগবে। আর আপনাদের ভালোবাসা পেলেই মনের মধ্যে উৎসাহিত হবে। চেষ্টা করব সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আমি চেষ্টা করব গ্রামের সুন্দর জিনিস তুলে ধরার জন্য, বিভিন্ন জায়গার বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস তুলে ধরার জন্য আপনাদের জন্য। আপনারা যে যেখান থেকে দেখবেন আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে, ভালোবাসা পেলে এগিয়ে যাব। প্রিয় ভিউয়ার্স, খাবার ক্ষেত্রে অনেক দুষ্টামি করেছি আমরা সবাই, যার যার মতো করে ক্যামেরা করতেছে, ভিডিও করতেছে। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো লাগবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। যে যেখানে থাকেন নিজের শরীর স্বাস্থ্য দিকে খেয়াল রাখবেন, বাবা মার প্রতি খেয়াল রাখবেন। যাদের বাবা আছে মা আছে তাদের প্রতি সর্বোচ্চ খেয়াল রাখবেন। সকলের দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে সামনে অন্য কোনো নতুন ভিডিওর মধ্যে। সেটুকু সময় পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও ধন্যবাদ জানাই যারা এই আয়োজনটুকু করেছেন। অবশেষে আমরা গ্রুপ ছবি তুলে বিদায় নিয়ে গেছি, তাই সবার কাছ থেকে আজকেও বিদায় নিয়ে যাচ্ছি। সবাই।